তারা উঠলে, সুসজ্জিত হলে, জ্যোৎস্না ছড়িয়ে দিলে তার লাভটা কি? কারণ তার হৃদয়টা হলো অন্যায়ে পরিপূর্ণ। যেই হৃদয়ে অন্যায় দিয়ে ঢাকা, সেই হৃদয় অন্ধকার দিয়ে ঠাসা। সবাইকে আওয়াজ দিয়ে বলেন তো প্রিয় ভাইরা, ওই জাহিলি যুগের সব আধারগুলো দূর করতে মহান আল্লাহ একটা কিতাব আল্লাহর হাবিবকে দিয়েছিলেন। সেই কিতাবটার নাম কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নবুয়তের পরে, নবুয়তের আগে হেরা গুহায় বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়েছেন, আল্লাহ এই জাতিকে আমি কিভাবে আলোর পথ দেখাবো, কিভাবে সত্যের পথ দেখাবো, আল্লাহ তুমি আমার সহায়ক হয়ে যাও, তুমি আমাকে একটা জীবন কাঠি দান করো। আল্লাহ রাব্বুল আলামিন তখন আল্লাহর হাবিবকে জানিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সুবহানাল্লাহ পড়েন। ও নবী, আপনি তো জাহিলি যুগের মানুষগুলোকে আলোর দিকে নিয়ে আসতে চাচ্ছেন, সত্যের পথে নিয়ে আসতে চাচ্ছেন। সত্যের পথে নিয়ে আসতে গেলে একটা মাত্র জিনিস লাগবে, যেই জিনিসের নাম হলো আল কোরআন, যেই জিনিসটা আমি আল্লাহ আপনার উপরে নাজিল করে দিয়েছি। ঐতিহাসিকগণ লেখেন, এই জাহিলি যুগ অন্ধকার যুগ হওয়ার পিছনে তিনটা জিনিস ওতপ্রোতভাবে জড়িত ছিল। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না? একটা হলো ওয়ার, আর একটা হলো ওয়েন, আর একটা হলো ওমেন। যুদ্ধ, মদ, নারী, কয়টা জিনিস? এই তিনটা জিনিস জাহিলি যুগের মানুষদেরকে অন্ধকারে নিমজ্জিত হতে সহায়ক ভূমিকা, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এক নম্বর হলো যুদ্ধ। জাহিলি যুগের মানুষ কথায় কথায় তারা যুদ্ধ বাঁধিয়ে দিত। একবার উকাজ মেলায় উটকে পানি পান করানো কেন্দ্র করে দুইটা গ্রুপ, এই গ্রুপ বলে আমি আগে পানি পান করাবো, এই গ্রুপ বলে আমি আগে পানি পান করাবো। দুই গ্রুপ শক্তিশালী, কে আগে পানি পান করাবে? এবার উভয়ের কথা হলো, শোনো, আসো তোমরা আর আমরা যুদ্ধ করব, যারা বিজয় অর্জন করবে তাদের উট আগে পানি পান করবে। এ গ্রুপ বলতেছে তোদের থেকে আমাদের শক্তি কম, ওই গ্রুপ বলতেছে আমাদের কি শক্তি কম, আসো যুদ্ধ হবে, যারা জিতবে তাদের উট আগে পানি পান করবে। নাউজুবিল্লাহ বলেন প্রিয় ভাইরা। দেখেন ঠুনকো বিষয় নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে। ঐতিহাসিকগণ বলেন এই যুদ্ধ বংশানুক্রমে চলেছে 40 বছর।
নাউজুবিল্লাহ বলবেন না প্রিয় ভাইরা? এখন ঠুনকো কারণে যারা যুদ্ধে করে 40টা বছর সেই যুদ্ধ স্থায়িত্ব করে, তাদের হৃদয়ে কি আলো আছে নাকি গেছে? আরো জোরে বলেন। সম্মানিত সুধী, এবার আপনাকে বলি, এবার বলেন তো আমাদের সমাজে আধিপত্য বিস্তার কেন্দ্র করে মারামারি যুদ্ধ আছে না নাই? আছে। দল একটা, গ্রুপ এতগুলো। এই গ্রুপ বলে আমি শক্তিশালী, ওই গ্রুপ বলে আমি শক্তিশালী, ওই গ্রুপ বলে আমি ওইটা নেব, ওই গ্রুপ বলে আমি কি আঙুল চুষবো নাকি, আসো খেলা হবে। আছে না নেই? এবার এই গ্রুপ, ওই গ্রুপ, সেই গ্রুপ, এক গ্রুপ আর এক গ্রুপের সাথে মারামারি হয়ে নিজের দলের মানুষকে নিজের দলের মানুষ হত্যা করে, এমন ঘটনা আমাদের দেশে আছে না নেই? অল্প নাকি বেশি? রাগ করতেছেন নাকি প্রিয় ভাইরা আমার কথায়? আধিপত্য বিস্তার, নিজেদের মধ্যে নিজেদের মধ্যে যুদ্ধ। এখন বলেন তো এটা কি কোনো সভ্য জাতির কাজ নাকি জাহিলি যুগের মানুষের কাজ? এবার বলেন তো আমাদের সমাজে তাহলে অন্ধকার আছে না নেই? অল্প নাকি বেশি? এক, দুই। আমাদের দেশে দেখবেন যখন 16ই ডিসেম্বর আসে, 26শে মার্চ আসে, তখন দেখবেন শহীদ মিনারে পুলিশ আর পুলিশ, পুলিশ আর পুলিশ। এখন আপনাদের কাছে জিজ্ঞাসা, শহীদ মিনার কি যুদ্ধ করার জায়গা? কি করার জায়গা?
শহীদদের শ্রদ্ধা করেন।
শ্রদ্ধা জানানোর জায়গা, ঠিক কিনা? তো শ্রদ্ধা জানানোর জায়গায় পুলিশ মোতায়েন কেন? আমার কথা মনে হয় বুঝতে পারেননি আপনারা প্রিয় ভাইয়েরা। ওখানে তো যারা স্বাধীনতা যুদ্ধের জন্য ভূমিকা রেখেছেন, যারা ভাষার জন্য ভূমিকা রেখেছেন, যারা আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার স্বাধীনতার পেছনে রক্ত দিয়েছেন, তাদেরকে শ্রদ্ধা জানাবেন। তো ওটা কি যুদ্ধ করার জায়গা? যুদ্ধ হয় না হয় না? মারামারি আছে না নেই? সবাই কিন্তু একই দলে। আপনি আমি তো বাড়ি ঘুমাইতে পারতাম না, তো ফুল দিয়ে শ্রদ্ধা জানাবো কখন? পুলিশ, বিজিবি আছে না নেই? উপজেলা চেয়ারম্যান বলতেছে আমি আগে ফুল দেব। সংসদ সদস্য বলতেছে মিয়া ক্ষমতা কি আমার কম, আমি হলাম পার্লামেন্ট মেম্বার, আমি আগে ফুল দেব। জেলা সভাপতি বলতেছে আমি এই জেলায় আমার দলটাকে স্ট্রং করে রেখেছি, আমার সর্বোচ্চটুকু দিয়ে মিয়া আমি আগে ফুল দেব। ত্রিমুখী যুদ্ধ। এ বলে আমি, ও বলে আমি, এ বলে আমি, মারামারি হতে হতে ককটেল বোম বিস্ফোরণ করে নিজেদের দলের মানুষ দলেরাই হত্যা করে বলে বলেন ঠিক না বেঠিক? তাদের হাতে নিজের দলের মানুষ নিরাপদ থাকতে পারে না, তাদের হাতে এ জাতি, এ সমাজ, এ দেশের মানুষ নিরাপদ নয় বলে বলেন ঠিক না বেঠিক? যারা নিজেদের আধিপত্যের জন্য নিজেদের হাতে নিজেদের দলের মানুষ হত্যা করতে পারে, তারা বিরোধী দলের মানুষ দেশের মানুষকে নিজের স্বার্থের জন্য খুন করবে, হত্যা করবে, ফাঁসিতে ঝুলাবে, এটা তাদের কাছে মামুলি ব্যাপার।
আমার কথায় রাগ করলে এটাই বাস্তবতা। রাগ করলেন মনে হয় আপনারাই।
না না,
বাস্তব নাকি অবাস্তব? এবার বলেন তো প্রিয় ভাইরা, এটা কি কোনো সভ্য জাতির কাজ নাকি জাহিলি যুগের অন্ধকার মানুষের কাজ? তাহলে জাহিলি যুগের অন্ধকার মানুষের কাজ যদি আমাদের মধ্যে চলে আসে, এখন বলেন তো আমাদের হৃদয়ে আলো আছে নাকি আধার আছে? এক যুদ্ধ। কয়টা?
তিনটা।
কয়টার কথা বললাম?
তিনটা, তিনটা।
এক নম্বর কি?
যুদ্ধ।
যুদ্ধ, অর্থাৎ আধিপত্য বিস্তার, এটাকে। দুই নম্বর
মদ।
ওয়েন, মদ। আমাদের সমাজে মদ আছে না নেই?
আছে।
অল্প নাকি বেশি?
বেশি, বেশি।
একটু একটু। হ্যাঁ, যেই নেতা সংসদে বসে বক্তব্য দেয়, ওই নেতাও মদের বারের ডিলারশিপ তার আছে, ওখান থেকেও তার শেয়ার আছে। এমন ব্যক্তিও আছে না নেই?
আছে।
অথচ মাইকটা হাতে নিয়ে যখন কথা বলে, ভাইরা আমার, বোনেরা আমার, আমরা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স।
ঠিক, ঠিক, ঠিক।
অথচ তারই মদের দোকানে শেয়ার আছে। বাস্তব নাকি অবাস্তব? জোরে বলেন।
বাস্তব, বাস্তব।
এখন বলেন তো, যেই নেতা মাইক হাতে করে নিয়ে বলে আমরা মদের বিরুদ্ধে জিরো টলারেন্স, আবার তিনিও মদের ব্যবসার সাথে জড়িত, তার মাধ্যমে কোনোদিন মাদক মুক্ত সমাজ প্রতিষ্ঠা হবে? কি আমাদের এক পর্যন্ত হবে?
না, না।
ও জানে নেতাগিরি করতে গেলে এতটুকু বলা লাগে। আবার আমার বাংলাদেশের এমন নিয়ম নীতি, সেটা হলো তারা রাষ্ট্রীয়ভাবে মদের লাইসেন্স দেওয়া হয়। বিমানবন্দরে আপনারা কারা গেছেন? গেছেন কেউ? আন্তর্জাতিক বিমানবন্দরে গেছেন কেউ? দেখবেন পুলিশ ভেরিফিকেশন পার হওয়ার সাথে সাথে থরে থরে সাজানো মদের বোতল। ওই মদের দোকানের সামনে যারা হজে যাচ্ছে তারাও চেয়ারে বসে আছে, হাজী সাহেবদের সামনে বোতল। বানিয়ে বললাম নাকি আমি? দেখছেন কিনা? কারণ ওই মদের যে দোকান রাখা আছে, ওই দোকানের সামনে হলো চেয়ার আছে বসার, ওখানে বসে। আমি তো কয়েকদিন আগে গেছিলাম, দেখে এসেছি। এখন এয়ারপোর্টে মদের দোকান, গভর্নমেন্ট জানে নাকি জানে না? লাইসেন্স দিছে নাকি দেয়নি? অথচ তারাই সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে আমরা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, মাদক মুক্ত সমাজ চাই, মাদক মুক্ত দেশ চাই, মাদক মুক্ত জাতি গড়তে চাই। আল্লাহ কি আল্লাহর কসম, এক মুখে দুই রকম বলে মাদক মুক্ত সমাজ দেওয়া যায় না। আপনি ধনীদের জন্য লাইসেন্স দিবেন আর গরিবদেরকে পিটিয়ে পিটিয়ে জেল দেবেন, এই দ্বৈত আদর নিয়ে মাদক মুক্ত সমাজ করা যাবে না। জোরে বলেন ঠিক না বেঠিক?
আপনি গরিব মানুষ, টাকা পয়সা নেই, লাইসেন্স করে একটু চুরি করে খাবেন, পুলিশ দেখতে পারে পিটাই পিটাই সোজা করে। আর ওই ফাইভ স্টার হোটেলে যে খেলে পুলিশে আপনাকে সিকিউরিটি দিবে যে স্যার খান, যাওয়ার সময় একটু টিপস দিয়ে দেন। মিথ্যা বললাম মনে হয় আমি? তাহলে নিজেদের মধ্যে আধিপত্য বিস্তারও আছে, মদও আছে। এখন বলেন তো প্রিয় ভাইরা, আমাদের সমাজটা কি আলোকিত সমাজ নাকি অন্ধকার সমাজ?
অন্ধকার সমাজ।
2, 3,
নারী, নারী।
3 নাম্বার কি? আমার উপর রাগ করতেছেন না তো প্রিয় ভাইরা আপনারা? 3 নাম্বার কি? নারী। জাহিলি যুগের মানুষরা নারীদেরকে ভোগের পণ্য মনে করত। নারীদের কোনো ব্যক্তিগত মর্যাদা নেই, পারিবারিক মর্যাদা নেই, সামাজিক মর্যাদা নেই, রাষ্ট্রীয় মর্যাদা নেই। যেভাবে ইচ্ছা নারীদেরকে তারা সেভাবে ব্যবহার করত। কখনো কখনো মেলায় উলঙ্গ করে নাচাতো, কখনো কখনো অর্ধউলঙ্গ, কখনো কখনো নিজেদের প্রয়োজনে তারা ব্যবহার করতো। নাউজুবিল্লাহ পড়েন। এখন বলেন তো প্রিয় ভাইরা, আমাদের সমাজেও নারীদের অবমূল্যায়ন আছে না নেই? ধর্ষণ আছে না নেই? এক ধরনের নারীবাদী দেখবেন আমাদের সমাজে দাঁড়িয়ে গেছে। ওরা নারীদের অধিকার চায়। ইসলাম যে অধিকার ওদেরকে দিয়েছে সেই অধিকারে ওরা খুশি না। জোরে বলেন তো, জাহিলি যুগের নারীদের অধিকার নিশ্চিত করেছে কোন ধর্ম? জোরে বলেন কোন ধর্ম? তাদের অধিকার নিশ্চিত করে দিয়েছেন একজন, তিনি কে? কিন্তু ইসলামে যে নারীর অধিকার, আমাদের দেশের কিছু নব্য ফিরাউন মার্কার নারীবাদীরা তারা এই অধিকারে বিশ্বাসী না। তাদের কথা হলো নারীদেরকে রাস্তায় আসতে দিতে হবে, অফিসে যাইতে দিতে হবে, যা ইচ্ছা তা করতে দিতে হবে, সিনেমা করতে দিতে হবে, গান করতে দিতে হবে, সমাজে যেখানে ইচ্ছা সেখানে তারা বিচরণ করতে পারবে। এটা নাকি নারীদের স্বাধীনতা। আসলে ওরা নারীদের স্বাধীনতা চায় না। নারীদের স্বাধীনতার নামে, তাদের অধিকারের নামে ওরা নারীদেরকে ঘর থেকে বের করে এনে বিভিন্ন জায়গায় টাকার বিনিময়ে সাপ্লাই দিতে চায়। জোরে বলেন ঠিক না বেঠে? এমনও আমরা দেখেছি, এমন অনেক ব্যক্তিরা বড় বড় ব্যক্তিদের কাছে নারীদেরকে পাঠিয়ে দিত অর্থের বিনিময়। সে নিউজও আমরা বাংলাদেশে বিভিন্ন গণমাধ্যমে দেখেছি। বাস্তব নাকি অবাস্তব? এখন বলেন তো, ওরা কি কোনোদিন নারীর মর্যাদা চাইবে? ওরা জানে যদি নারীর অধিকার নিশ্চিত হয়ে যায়, ওরা তো ঘরের মধ্যে থাকবে, ওরা তো নিজেদের সম্ভ্রম হেফাজত করে চলবে, তাহলে আমরা এই অর্থ হাসিল করব কি? তাই নারীবাদীদের নামে ওরা নারীদেরকে রাস্তায় বের করে নিজেদের স্বার্থকে চরিতার্থ করতে চায়। এখন সবাই আওয়াজ দিয়ে বলেন তো প্রিয় ভাইরা, যুদ্ধ, মদ, নারী ইত্যাদি অনেক অন্ধকার থেকে জাহিলি যুগের মানুষগুলাকে ফিরিয়ে আনার জন্য মহান আল্লাহ যে কিতাব দিয়েছেন সেই কিতাবের নাম কি?
এখন আমাদের সমাজ থেকে যদি আধিপত্য বিস্তার বন্ধ করতে হয়, আমাদের সমাজ থেকে যদি মদ বন্ধ করতে হয়, আমাদের সমাজে যদি নারীদের অধিকার নিশ্চিত করতে হয়, একটা মাত্র কিতাব লাগবে। সেই কিতাবটার নাম কি? একমত কিনা প্রিয় ভাইরা? আমার সাথে একমত কিনা? কোরআন আল কারীম ছাড়া কোন বিধান পারবে? আর জোরে বলেন, পারবে? কোন দিনও পারবে না। ছোট্ট একটা কথা বলি প্রিয় ভাইরা, স্বাধীনতার পর থেকে আমাদের দেশের সংবিধান কয়বার পরিবর্তন করা হয়েছে কে বলতে পারবেন? আমার কথা মনে হয় আপনারা কষ্ট পাচ্ছেন মনে হয়। শোনেন, দুই একজন ভাইরা উঠে যাচ্ছেন কেন? খারাপ লাগতেছে? হ্যাঁ হ্যাঁ, নাকি আমার অন্যদিকে যাওয়া উচিত? শোনেন, রোজার মাসে হজের ওয়াজ চলে না, আর হজের মাসে রোজার ওয়াজ চলে না।
ঠিক আছে, আপনি কোন
শীতের ওয়াজ গরমে চলে না, গরমের ওয়াজ শীতে চলে না।
গরমে চলে।
যখন জাতির যে ক্লান্তি লগ্ন আছে, সেখান থেকে ইসলামের আলোকে জাতিদেরকে সঠিক একটা পথ দেখিয়ে দেওয়া, এটা হলো আলেমদের কাজ।
ঠিক ঠিক বলেন আপনি।
কথা বলেন ঠিক না বেঠিক? এখন যে সময় এসেছে কোরআনের পক্ষে দাঁড়াবা, এখন সময় এসেছে ইসলামের পক্ষে দাঁড়াবা, এখন সময় এসেছে সততার পক্ষে দাঁড়াবা, এখন সময় এসেছে মাদকের বিপক্ষে দাঁড়াবা, এখন সময় এসেছে মজলুমদের পক্ষে দাঁড়াবা। এই সময় একথা বলেই যেতে হবে, বলে বলেন ঠিক না বেঠিক?
ঠিক
আমার মনে হচ্ছে না আপনারা আমার কথা বুঝতে পারতেছেন।
আচ্ছা, বুঝতে পারছি, কর আপনি কোন।
জি, শুক্রিয়া। এখন সম্মানিত সুধী, আমাদের স্বাধীনতা যুদ্ধের পর থেকে এ পর্যন্ত আমাদের সংবিধানটাকে কয়বার অপারেশন করা হয়েছে কেউ কি জানেন? 17 বার করা হয়েছে। কতবার? আরেকটু জোরে বলেন, আরো জোরে। জোর হলো না, জোরসে বলেন। একটু অভ্যাস করেন, সামনে কাজে লাগবে না আর কি। স্বাধীনতা যুদ্ধের পর থেকে এই পর্যন্ত আমাদের সংবিধানটা 17 বার অপারেশন করা হয়েছে। কিসের জন্য করা হয়েছে? দেশের মানুষের শান্তি দেওয়ার জন্য, ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? চুরি বন্ধ করার জন্য, ডাকাতি বন্ধ করার জন্য, ধর্ষণ বন্ধ করার জন্য, দেশের টাকা বিদেশে পাচার বন্ধ করার জন্য, ঠিক না বেঠিক? এবার আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, চুরি আছে না নেই? ধর্ষণ আছে না নেই? মাদক আছে না নেই? লুটতরাজ আছে না নেই? দেশের টাকা বিদেশে পাচার আছে না নেই? তাহলে 17 বার অপারেশন করে লাভটা হয়েছে কি?
মারা গেছে। লাভ হয়েছে? আর লাভ হয়েছে? সম্মানিত শুধু একটা কথা আপনাদেরকে বলে যাই, সংবিধান 17 বার নয়, যদি 17,000 বার অপারেশন করা হয়, এই জাতিকে চোর থেকে রেহাই দিতে পারবে না, ধর্ষণ থেকে রেহাই দিতে পারবে না, চাঁদাবাজ থেকে রেহাই দিতে পারবে না, দুর্নীতিবাজ থেকে রেহাই দিতে পারবে না। যতদিন না পর্যন্ত মানুষ আল কোরআনের দিকে ফিরে না যাবে, ততদিন শান্তির সমাজ বিনির্মাণ করতে পারবে না, পারবে না, পারবে না। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? কোরআনের কাছে ফিরে যান, ন্যায়ের সমাজ প্রতিষ্ঠা হয়ে যাবে, যেখানে চোর থাকবে না, ডাকাত থাকবে না, ছিনতাইকারী থাকবে না, রাহাজানি থাকবে না, মাদক থাকবে না, দেশের টাকা বিদেশে পাচার থাকবে না। যে পাচার করবে তার হাত কবরে নিয়ে চলে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে বলে গেছেন, শোনো, তোমরা সবাই বলেছো আমার যুগ হলো পৃথিবীর সব থেকে খারাপ যুগ। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, আমার যুগ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুগ, খায়রুল কুরুনি করনি। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এবার বলেন তো, জাহেলিয়াতের সব আধারগুলো দূর করতে গিয়ে মহান আল্লাহ যে কিতাব দিয়েছেন সেই কিতাবের নাম কি? ওই আল কোরআনের আলো যদি আপনার ভিতরে চলে আসে, আপনি হয়ে যাবেন সোনার মানুষ। যেমন ওমর রাদিয়াল্লাহু আনহু, তিনি আল্লাহর হাবিবকে হত্যা করার জন্য চেষ্টা করেছেন, অথচ কোরআন এসে তার হৃদয়টাকে এমন ভাবে আলোকিত করে দিয়েছেন, সে মৃত্যুর পরে আল্লাহর রাসূলের কবরের পাশে তার কবরটাকে আল্লাহ কবুল করেছে। কিসের আলোয় আলোকিত হয়েছে? অথচ আল্লাহর হাবিবকে মারার জন্য সে নিয়ত করেছে, উদ্যত হয়েছে, পরিকল্পনা করেছে, নাউজুবিল্লাহ পড়েন। অথচ কোরআনের আলো তার হৃদয়টাকে এমন ভাবে আলোকিত করে দিয়েছে, মৃত্যুর পরে আল্লাহর হাবিবের পাশেই তার কবরটা নসিব হয়ে গেছে। তালহা রাদিয়াল্লাহু আনহু আলোকিত মানুষ ছিলেন না, জুবাইর রাদিয়াল্লাহু আনহু আলোকিত মানুষ ছিলেন না, সাদ বিন আবি ওয়াক্কাস আলোকিত মানুষ ছিলেন না। সব মানুষগুলোকে কোরআন আল কারীম তাদের হৃদয়গুলো আলোকিত করে দিয়েছে। সাহাবীদের মাঝে কোরআনের আলো ঢোকার কারণে সারাটা দিন যারা লুটতরাজ করত, রাহাজানি করত, ডাকাতি করত, এখন কোরআনের আলো তাদের ভিতরে আসার কারণে এখন নিজেরা আর সন্ত্রাস করে না, চাঁদাবাজি করে না, রাহাজানি করে না, সপরিবারে না খেয়ে একজন মেহমানকে খাবার খাওয়াই, এমন নজিরও আছে না নেই? বলবো পীর ভাইরা, বলবো?
যেই ব্যক্তিরা লুটতরাজ করতো তারা এখন লুটতরাজ তো ছেড়ে দিয়েছে, সব পরিবারে না খেয়ে থাকে, কিন্তু কারো সম্পদ তারা চুরি করে না। একদিন আল্লাহর হাবিব সাহাবীদের সামনে কথা বলছেন। কথা বলতে বলতে হঠাৎ একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু খেতে দেন, ক্ষুধা আমাকে প্রচুর কষ্ট দিচ্ছে। আল্লাহর হাবিব বাসায় খবর পাঠালেন, যাও বাসায় খাবার দাবার কিছু আছে কিনা দেখো। আল্লাহর হাবিবের বাসায় খোঁজ দিয়ে দেখা গেল বাসায় কোনো খাবার দাবার নাই। অথচ আম্মা জানদের কাছে যদি কেউ খাবার চাইতেন, খাবার থাকতে কখনো তারা তাদেরকে ফিরিয়ে দিতেন না। একবার একজন মহিলা তার দুইজন বাচ্চা, মোট কয়জন? তিনজনে মিলে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে বললেন, আমরা অনেক ক্ষুধার্ত, আমাদেরকে কিছু খেতে দেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা সারা বাসা তন্ন তন্ন করে খুঁজে খুঁজে একটা মাত্র খেজুর পেয়েছেন। জোরে বলেন কয়টা? আরো জোরে। ওই একটা খেজুর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওই মহিলার হাতে দিলেন। মহিলা খেজুরটাকে মাঝখান দিক থেকে চিরে দুইটা সন্তানের হাতে দিলেন, নিজে না খেয়ে চলে গেলেন। এখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে আর কোনো খাবার নেই। মা বোনেরা যারা এসেছেন, আপনাদেরকে বলি, আপনারা তো অধিক সময় বাসায় থাকেন, যদি কোনো ভিক্ষুক এসে আপনার কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, যদি কোনো অসহায় ক্ষুধার্ত ব্যক্তি এসে আপনাকে বলেন, মা আমাকে কয়টা খেতে দাও, আপনি কখনো তাদের উপরে রাগান্বিত হবেন না। আপনার সাধ্য অনুযায়ী তাদের সহযোগিতা করার চেষ্টা করবেন, খুশি হবেন কে? আল্লাহর হাবিব বলেন, ইসলামে অনেকগুলো ভালো কাজের মধ্যে অন্যতম দুইটা ভালো কাজ, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ক্ষুধার্তকে খাবার খাওয়াবা, এটা হলো ইসলামে অনেক বড় কাজ। আল্লাহ বলেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ বলেন, খাও পান করো, তবে অপচয় করিও না। এমন অনেক ব্যক্তি আছেন যে এই খাবারটা অপচয় করে, ওইটা যদি গরিব দুঃখীদের দিতেন পেট ভরে তারা খেয়ে নিতে পারতেন। আছে না নাই? কয়েকদিনের আগের ঘটনা বলি। আমরা চারজন মিলে একটা হোটেলে খাইতে গেছি। ওখানে আমাদের যে খাবারের অর্ডার হয়েছে, খাবার খাওয়ার পরে বেশ কিছু খাবার বেঁচে গেছে। আমি তখন আস্তে করে হোটেলে যারা দায়িত্ব আছে ওদেরকে বললাম, ভাই এই খাবারগুলো একটু প্যাকেট করে দেন, প্যাক করে দেন। আপনারা শহর কেন্দ্রে যেয়ে দেখবেন যে ভালো ভালো হোটেলের সামনে অনেক ভিক্ষুকরা থাকে, দেখছেন আপনারা কখনো? আমি তো জানি নিচে কেউ না কেউ আছে, খাবারটা তো এমনি রেখে গেলে ওরা ফেলাই দিবে। আমি আস্তে করে বললাম, ভাই খাবারটা একটু প্যাকেট করে দেন। উনি প্যাকেট করে দিলেন। হোটেল থেকে নামতে দেরি, দুইটা বাচ্চা দৌড় দিয়ে এসেছে, আঙ্কেল আমাদেরকে কিছু খেতে দেন, কিছু টাকা দেন, কিছু খাবার দেন।
বিরিয়ানির প্যাকেটটা ওদের হাতে দেওয়ার পরে কি যে খুশি হয়েছে আপনি কল্পনা করতে পারবেন না। অথচ আমি ওই খাবারটুকু না নিয়ে আসলে খাবারটুকু ফেলে দিত। এটা কিনতে কি আমার আলাদা টাকা খরচ হয়েছে? শুধু একটু প্রসেসিং একটু দিয়ে দেন। নিচে দাঁড়িয়ে আছে। অনেকেই বলে এটা নেওয়া, এটা আমাদের স্ট্যাটাসে বাদে। জীবনের একটা পর্যায়ে যে বিরিয়ানির লোকমা আর গালে উঠাইতে পারে না, এই নিয়ামতটা আল্লাহ কেড়ে নেয়। এমনও ব্যক্তি আছে না নেই? টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই, একটা টুকরা গরুর গোশত খাইতে পারে না, কারণ ওর জীবনে যা নষ্ট করছে ওর রিজিক থেকে তো সেটা শেষ হয়ে গেছে। ওই জন্য আল্লাহ বলছেন কুলু, খাও, অশরবু, পান করো, ওয়ালা তুসরিফু, অপচয় করো না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, অপচয়কারীকে আমি আল্লাহ লাইক করি না, পছন্দ করি না, ভালোবাসি না। আল্লাহ যাকে ভালোবাসেন না, আল্লাহ নিয়ামত তাকে দান করেন না। অপচয় করা যাবে প্রিয় ভাইরা? তাহলে সামর্থ্য অনুযায়ী গরিবদের খাওয়ানো এটা খারাপ কাজ নাকি ভালো কাজ? যখন যেভাবে যে মুহূর্তে পারবেন। এমনও ব্যক্তি এসে দেখবেন তাদেরকে খুশি করতে গেলে লাখ টাকা লাগে না, একটা রুটি 5 টাকার একটা কলা, মোট 10 টাকা। এমনও ভিক্ষুক আছে, এমনও অসহায় আছে, তাদেরকে এই 10 টাকা যদি আপনি খাবার দেন, সে যে হাসি দিবে, 1000 টাকা খরচ করে এই হাসি পাওয়া যায় না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা সারা বাসা খুঁজে খুঁজে খেজুর পাইছে কয়টা? আরো জোরে। রাখছেন নাকি দিয়ে দিছেন? আম্মা জানেরা, আপনার বাসায় যদি কেউ আসে, আব্বা জানেরা, আপনাদের যদি সময় থাকে গরিবদেরকে বেশি বেশি খাবার খাওয়াবেন, আপনার রিজিকে বরকত দিবেন কে? এটা হলো।